শোনো, তুমি যে আজ ধ্বংস হয়ে যাচ্ছ, তিল তিল করে নিজেকে শেষ করছো, এটা কোনো প্রেম নয়, এটা তোমার নিজের ওপর নিজের করা এক চরম অপরাধ। তুমি কি জানো তুমি ঠিক এই মুহূর্তে কি করছো? তুমি তোমার আত্মসম্মান বা সেলফ রেসপেক্টের কফিন নিজের কাঁধে করে তুলে নিয়ে ঘুরছো। তুমি কেন ভাবছো তাকে কল করলে বা এক হাজার শব্দের মেসেজ লিখে তোমার মনের অবস্থা বোঝালে সে তোমার কষ্টটা বুঝবে? বুঝবে না, উল্টো সে তোমাকে একটা বিরক্তিকর বোঝা বলে মনে করবে। সাইকোলজি বলে মানুষের মস্তিষ্ক সেই জিনিসকেই মূল্য দেয় যা পাওয়া কঠিন। তুমি যখন তাকে বারবার নক করো তখন তার সাবকনশিয়াস মাইন্ড একটা বার্তা দেয়, এই মানুষটার নিজের কোনো দাম নেই, ওর নিজের কোনো জগৎ নেই, আমিই ওর সব। আর ঠিক সেই মুহূর্তে তুমি তার চোখে একজন ভিখিরি, একজন ভিখিরি হয়ে যাও। ভালোবাসা আর করুণার মধ্যে অনেক তফাৎ আছে বন্ধু। তুমি ভালোবাসা চাইছো, কিন্তু সে তোমাকে বড়জোর একটু করুণা দিচ্ছে। ধরো একটা বাঘ যখন শিকার করে, সে কি হরিণের পেছনে চিৎকার করতে করতে দৌড়ায়? না, সে লুকিয়ে থাকে, সে অপেক্ষা করে, কারণ সে জানে অহেতুক আস্ফালন করলে শিকার পালিয়ে যাবে। তুমি আজ ওই হরিণের মতো চিৎকার করছো, যত বেশি চিৎকার করছো সে তত বেশি ভয় পেয়ে বা বিরক্ত হয়ে তোমার থেকে দূরে পালাচ্ছে। মনে করো একটা দোকানদার তার পচা মাল বিক্রির জন্য তোমার পিছু পিছু রাস্তা পর্যন্ত আসছে, বারবার বলছে স্যার নিয়ে যান, ম্যাম নিয়ে যান, খুব ভালো মাল। তুমি কি নেবে? কোনো দিনও না, বরং তুমি ভাববে মালটায় নিশ্চয়ই কোনো খুঁত আছে। আজ আজ তুমি তোমার ভালোবাসা আর আবেগ নিয়ে ওই দোকানদারের মতো তার পেছনে ছুটছো। সে ভাবছে তোমার ভালোবাসার কোনো দাম নেই, তাই তুমি এভাবে বিলিয়ে দিচ্ছ। তাই চাণক্য একজন বিখ্যাত দার্শনিক বলেছিলেন, সাপ বিষধর না হলেও তাকে বিষধর হওয়ার ভান করতে হয়, না হলে মানুষ তাকে পিষে মেরে ফেলে। তুমি তোমার সহজ সরল মনটাকে তার সামনে এমনভাবে মেলে ধরেছ যে সে তোমাকে পিষে দিয়ে চলে যাচ্ছে। সে জানে তুমি কোথাও যাবে না। এই নিশ্চিন্ত হওয়াটাই তোমার জন্য কাল হয়েছে। আর মহান দার্শনিক শোপেনহাওয়ার বলেছিলেন, মানুষের ইচ্ছে বা ডিজায়ার হলো আগুনের মতো, যত বেশি ইন্ধন দেবে তত বেশি জ্বলবে। তুমি তোমার আবেগ দিয়ে তার অহংকারের আগুনে ইন্ধন দিচ্ছ। সে এখন নিজের ইগো নিয়ে আকাশে উঠছে, আর তুমি মাটিতে পড়ে ছটফট করছো। এখন প্রশ্ন হলো, এই গর্ত থেকে বের হবে কিভাবে? কিভাবে সেই মানুষটাকে বুঝিয়ে দেবে যে তুমি কে ছিলে? শোনো, এর জন্য তোমাকে কোনো জাদু করতে হবে না, শুধু নিজের মনস্তত্ত্ব বদলে ফেলতে হবে। সমাধান লুকিয়ে আছে তোমার না বলার শক্তিতে এবং তোমার নীরবতার ভেতরে।
আজ এই মুহূর্ত থেকে তাকে কল বা মেসেজ করা বন্ধ করো। হ্যাঁ, আজ এই মুহূর্ত থেকে তাকে কল বা মেসেজ করা বন্ধ করো। এমনকি তার দেওয়া কোনো পুরনো মেসেজ সিন করে রিপ্লাই দিও না। সে যদি তোমার স্টোরি দেখে দেখুক, কিন্তু তুমি তার ছায়াও মারাবে না। কি বললাম? তুমি তার ছায়াও মারাবে না। কেন? কারণ রিভার্স সাইকোলজি বলে, মানুষ যখন কোনো কিছুর অভাব হঠাৎ করে বোধ করে, তখন তার মস্তিষ্ক সেই অভাব পূরণ করার জন্য ছটফট করতে থাকে। এতদিন তুমি তার অভাব বোধ করার সুযোগই দাওনি, তুমি সারাক্ষণ তাকে মেসেজ দিয়ে ভরিয়ে দিয়েছো। এখন তাকে সেই একাকিত্ব উপহার দাও, তাকে বুঝতে দাও তুমি ছাড়া তার পৃথিবীটা কতটা নিস্তব্ধ। দ্বিতীয়ত, নিজের ব্র্যান্ড ভ্যালু বাড়াও। শিক্ষা ও অভিজ্ঞতার আলোকে একটা কথা বলি বন্ধু, মানুষ কখনো মানুষের প্রেমে পড়ে না, মানুষ প্রেমে পড়ে সেই মানুষটার পার্সোনালিটি বা ব্যক্তিত্বে। তোমার সেই ব্যক্তিত্ব এখন ধুলোয় মিশে গেছে, ওটাকে টেনে তোলো, এমন কাজ করো যা সে কোনোদিনও কল্পনা করেনি। তুমি যদি খুব শান্ত থাকতে, তবে একটু স্মার্ট আর চঞ্চল হওয়ার চেষ্টা করো, নিজেকে শারীরিকভাবে ফিট করো। আয়নায় দাঁড়িয়ে যখন তুমি নিজেকে দেখে গর্ববোধ করবে, তখনই জানবে, হ্যাঁ তখনই জানবে সেই মানুষটাও তোমাকে দেখে আবার গর্ববোধ করবে। আগে নিজে নিজেকে দেখে গর্ববোধ করো, যখন তোমার মধ্যে ক্ষমতা চলে আসবে, অটোমেটিক্যালি সেই মানুষটা তোমাকে দেখে গর্ববোধ করতে বাধ্য। তোমাদের কমন বন্ধুদের কাছে গিয়ে ভুলেও তার নামে অভিযোগ করবে না বা কাঁদবে না, কারণ সেই কথাগুলো তার কানে যাবে। হ্যাঁ, দেওয়ালেরও কান আছে। তাকে বুঝতে দাও যে তুমি তাকে ছাড়াও দিব্যি আছো, শান্তিতে আছো। এটা তার ইগোতে সবচেয়ে বড় আঘাত করবে। সে ভাববে, আরে যে মেয়েটা বা যে ছেলেটা আমাকে ছাড়া মরে যাচ্ছিল, সে হঠাৎ এত বদলে গেল কি করে? এই কি করে প্রশ্নটাই তাকে আবার তোমার দিকে টেনে আনবে। তাই মহান দার্শনিক প্লেটো বিখ্যাত বা কথা বলেছিলেন, বিজয় হলো নিজের ওপর বিজয় অর্জন করা। তুমি যদি তাকে জয় করতে চাও, আগে নিজের আবেগকে জয় করো। তোমার হাত যদি কাঁপে তাকে কল করার জন্য, তবে সেই হাত দিয়ে অন্য কোনো কাজ করো। নিজেকে এতটাই ব্যস্ত করে ফেলো যেন রাত দুটোর সময় তোমার ফোনে তার কথা, মানে তোমার ফোনে তার কথা ভাবার বদলে নিজের সাফল্যের কথা মাথায় আসে। এতটাই নিজেকে ব্যস্ত করে তোলো। মনে করো একটা দামি হীরের আংটি তুমি হারিয়ে ফেলেছো। প্রথম দিকে তুমি পাগলের মতো খুঁজবে, কিন্তু যদি হীরাটা তোমার সামনেই পড়ে থাকে, তুমি ওটার কদর করবে? করবে না। তুমি নিজেকে ওই হারিয়ে যাওয়া হিরে তৈরি করো, সে যেন হাহাকার করে তোমাকে খোঁজে। আর যদি সে না খোঁজে, খোঁজ না নেয়, তবে জানবে সেই হিরে চেনার ক্ষমতা তার ছিলই না। তুমি কোনো মাটির মানুষের জন্য তোমার স্বর্গীয় ভালোবাসা বিলিয়ে দিচ্ছিলে।
বন্ধু, জীবন একটাই, কোনো মানুষের অবহেলায় শেষ হয়ে যাওয়ার জন্য তুমি পৃথিবীতে আসোনি। তুমি যখন নিজেকে ভালোবাসতে শিখবে তখন দেখবে এই পৃথিবী তোমার পায়ের নিচে। হ্যাঁ, তুমি যখন নিজেকে ভালোবাসতে শিখবে, নিজেকে কেয়ার করবে, নিজের যত্ন নেবে, তখন দেখবে এই পৃথিবী তোমার পায়ের নিচে। আজ যে তোমাকে ইগনোর করছে, কাল সে তোমার নাম শুনলে, মানে নাম গুগলে সার্চ করবে তোমার পরিচয় জানার জন্য। নিজেকে এমন স্তরে নিয়ে যাও, হ্যাঁ, এমন স্তরে নিয়ে যাও যেখানে পৌঁছাতে গেলে তাকে কয়েক জন্ম অপেক্ষা করতে হয়। আর হ্যাঁ, এই ভিডিও দেখার পর তুমি আর কাঁদবে না, আর কাঁদবে না। তুমি হবে এক আগ্নেয়গিরি যার নীরবতার ভেতরেও তেজ আছে। মনে রাখবে, সূর্য যখন ডোবে তখন পৃথিবী অন্ধকার হয় ঠিকই, কিন্তু পরদিন সকালে সেই সূর্যই আবার অন্ধকার চিরে বেরিয়ে আসে। তুমিও ফিরে আসবে আরও শক্তিশালী, আরও দামি এবং আরও অপরাজেয় হয়ে। তুমি জানো কেন কেন সে তোমাকে ইগনোর করার সাহস পাচ্ছে? কারণ তুমি তাকে নিরাপত্তা দিয়ে ফেলেছো, হ্যাঁ, সিকিউরিটি দিয়ে ফেলেছো। সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত নিরাপত্তা অনেক সময় বিষ হয়ে দাঁড়ায়। সে জানে সে সারা রাত অন্য কারোর সাথে চ্যাট করলেও বা তোমাকে ব্লক করে দিলেও তুমি ঠিকই কোনো না কোনোভাবে তার কাছে ফিরে যাবে। এই যে তুমি নিজেকে তার পায়ের নিচে বিলিয়ে দিয়েছো, এতে সে তোমাকে আর মানুষ মনে করছে না, তোমাকে পদানত বস্তু মনে করছে। আমরা যখন কোনো দামি রেস্তোরাঁয় যাই তখন ওয়েটার আমাদের খুব খাতির করে, কিন্তু আমরা কি সেই ওয়েটারের প্রেমে পড়ি? না। কেন? কারণ সে আমাদের সেবা করছে, সে আমাদের কাছে মাথা নত করে আসে। তুমি তোমার প্রিয় মানুষটির কাছে এখন সেই ওয়েটারের মতো হয়ে গেছো। তুমি তাকে ভালোবাসার সেবা দিচ্ছ, আর সে তোমাকে টিপস হিসেবে দিচ্ছে অবহেলা। দার্শনিক কান্ট এর যুক্তি, জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট বলেছিলেন, মানুষকে সবসময় লক্ষ্য হিসেবে ব্যবহার করো, কখনো উপায় হিসেবে নয়। কিন্তু এখানে তুমি নিজেই নিজেকে তার সুখের উপায় বানিয়ে ফেলেছো। সে যখন একা থাকে তখন তোমাকে ব্যবহার করে, আর যখন সে অন্য কাউকে পেয়ে যায় তোমাকে ছুঁড়ে ফেলে দেয়, কারণ তুমি নিজেকে তার কাছে সস্তা করে তুলেছ। এবার এসো সমাধানের চূড়ান্ত ধাপে। রিভার্স সাইকোলজি কিভাবে কাজ করে? এটা মূলত মানুষের ইগো বা অহংকারের ওপর আঘাত করে। মানুষের স্বভাব হলো অজানাকে জানার চেষ্টা করা। তুমি যখন হুট করে কথা বলা বন্ধ করে দাও, তখন তার মনে প্রশ্ন, মানে প্রথম প্রশ্ন জাগবে, ও কি তবে অন্য কাউকে পেল, বা ওর কি তবে আমার চেয়েও গুরুত্বপূর্ণ কোনো কাজ জুটেছে? এই যে লস অফ অথরিটি বা আধিপত্য হারানোর ভয় তাকে তাড়া করে বেড়াবে। দ্বিতীয় পয়েন্ট, সোশ্যাল মিডিয়ার নীরবতার যুদ্ধ। অনেকে মনে করে ব্লক করে দেওয়া মানেই জেতা। না না বন্ধু না, ব্লক করা মানে হলো তুমি এখনো তাকে নিয়ে ভাবছো। ব্লক না করে রেস্ট্রিক্ট করো, সে যেন দেখতে পায় তুমি হাসছো, তুমি ঘুরছো, তুমি নিজের কাজে ব্যস্ত, কিন্তু তার মেসেজের কোনো রিপ্লাই দিচ্ছ না। চাণক্য বলতেন, শত্রুকে বা অবহেলাকারীকে পরাজিত করার সেরা উপায় হলো নিজের উন্নতি দিয়ে তাকে জ্বালিয়ে দেওয়া। যখন সে দেখবে তোমার হাসির কারণ সে নয়, তখন সে মানসিকভাবে ভেঙে পড়বে। তুমি কি মনে করো তুমিই প্রথম মানে যার সাথে এমন হচ্ছে? না বন্ধু না, পৃথিবীর বড় বড় মনীষীরাও অবহেলার শিকার হয়েছেন, কিন্তু তারা সেটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করেছেন। আব্রাহাম লিঙ্কনের উদাহরণ জানো? জানো কি, লিঙ্কন যখন প্রেমে ব্যর্থ হয়েছিলেন, তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে তার বন্ধুরা তার ঘর থেকে সমস্ত ধারালো অস্ত্র সরিয়ে ফেলেছিল যেন তিনি আত্মহত্যা না করেন। কিন্তু তিনি সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি আমার সময় নষ্ট করার মতো বিলাসিতা করতে পারি না। তুমিও তুমিও আজ সেই বিলাসিতা করছো। তুমি যার জন্য কাঁদছো সে হয়তো তোমার এই কান্না দেখে হাসছে। লিঙ্কনের মতো ওই দুঃখটাকে শক্তিতে রূপান্তর করো। তুমি কি কোনোদিন দেখেছো কোনো সিংহ হরিণের জন্য না খেয়ে বসে আছে? হরিণ পালিয়ে গেলে সিংহ তার শক্তি সঞ্চয় করে পরের শিকারের জন্য। তুমিও প্রকৃতির অংশ। প্রকৃতিতে দুর্বলদের কোনো স্থান নেই বন্ধু, কোনো স্থান নেই। প্রকৃতিতে দুর্বলদের কোনো স্থান নেই। তুমি যদি মানসিকভাবে দুর্বল হও, পৃথিবী তোমাকে পিষে দেবে। তাই সাইকোলজি বলে, we attract what we are not, what we are want. অর্থাৎ তুমি যা, তুমি তাকেই আকর্ষণ করো। তুমি যদি এখন দুঃখী আত্মা হয়ে থাকো, তবে তুমি কেবল অবহেলাই আকর্ষণ করবে। তুমি যখন আত্মবিশ্বাসী সম্রাট হবে, তখন মানুষ তোমার চারপাশে ঘিরে থাকবে। তাই যোগাযোগ বন্ধ করো কমপক্ষে একুশ দিন। মানুষের মস্তিষ্ক নতুন অভ্যাস তৈরি করতে একুশ দিন সময় নেয়। এই একুশ দিন তাকে বুঝতে দাও তুমি মরে যাওনি, বরং নতুন করে বেঁচে উঠেছ। নতুন নেশা তৈরি করো, এমন কিছু করো যা তোমার কেরিয়ার বা শরীরের জন্য ভালো। যখন তুমি নিজেকে আয়নায় দেখবে এবং বলবে, বাহ, আমি তো দেখতে বেশ ভালো, তখন তোমার শরীর থেকে ডোপামিন হরমোন ক্ষরণ হবে। এই আত্মবিশ্বাসই তোমাকে অপরাজয় করে তুলবে। যাও বন্ধু, যাও। আজ আজই তাকে তোমার জীবন থেকে ডিলেট করো না, বরং তার গুরুত্বকে ডাউনগ্রেড করো। সে তোমার জীবনের একটা অধ্যায় হতে পারত, কিন্তু সে নিজেই নিজেকে তোমার জীবনের একটা শিক্ষা বানিয়ে রেখেছে। তার অভাবকে শক্তিতে পরিণত করো। আজকের পর যদি তোমার চোখ দিয়ে এক ফোঁটা জল পড়ে, তবে সেই জল যেন তবে সেই জল যেন নিজের ভুলের জন্য হয়, তার বিরহের জন্য নয়। তুমি অপরাজেয়, তুমি অগ্নিকন্যা বা অগ্নিপুরুষ। তোমার ভেতরে যে তেজ আছে তাকে কোনো সাধারণ মানুষের অবহেলার বরফ দিয়ে ঠান্ডা হতে দিও না। মনে রেখো, সূর্য যখন অস্ত যায় তখন সে আকাশকে সবটুকু রং দিয়ে সাজিয়ে যায়, যাতে মানুষ পরদিন তার উদয়ের জন্য অপেক্ষা করে। তুমিও তুমিও নিজের জীবনকে এত সুন্দর করে সাজাও যে যে তোমাকে ছেড়ে গেছে বা যে তোমাকে অবহেলা করছে সে যেন পরদিন তোমার এক ঝলক দেখার জন্য লাইনে দাঁড়ায়। যদি আমার প্রতিটি কথা তোমার রক্তে তুফান তুলে থাকে, তবে আজই নিজের জীবন বদলে ফেলার শপথ নাও। কমেন্টে তোমার সেই শপথ লিখে যাও। হ্যাঁ বন্ধু, কমেন্টে তোমার সেই শপথ লিখে যাও। মনে রাখবে, পৃথিবী বিজয়ীদের চেনে, ভিখিরিদের নয়।
নিজের খেয়াল রেখো, কারণ তুমি ছাড়া তোমার নিজের আর কেউ নেই। জয় তোমারই হবে। সো চলো তাহলে আজকে এই পর্যন্তই থাকছে।